তোমারে বলবো না বন্ধু মোরে,
এলে তোকে ভাগি।
চির সাথী আমি মালা ছিলাম রে। বলো না বলো না বন্ধু আমি তোমার চিরসাথী, তোমার জন্যে আমি ছিলাম ভালোবাসি।
হাতে লাগবে না।
ভালোবাসা নাহি পেলে মরে যাবে মোর জঙ্গলে, মরে তোমার আলো বইল না মর মনে রে, তোমার আলো বইল না মর মনে রে। আমার মন তোমার প্রাণ গীতে রাখো প্রাণ মন, ভালোবাসা এই স্মৃতিতে রেখে দিও, ভালোবাসা এই স্মৃতিতে রেখে দিও। তুমি মিনি গরিবের ছেলে, আমি মালা জমিদারি, তোমার সাথে কেমনে হবে মিলন রে, তোমার সাথে কেমনে হবে মিলন রে। শোনো মালা কই তোমারে, ভুলবই না মালা বলে, আমি কাশেম ভুলবো না মোর চিরদিন গেলে, আমি মালা বলবো না মন চিরদিন গেলে। আমার মাথায় শুনলে মালা কেটে লাবে আমার গলা, তুমি আমার ভালোবাসা কে মনে রে। আমার মালা তুমি মালা ভুলে গেলে আমি না বলিব তারে, চিরদিন ভুলবো না মোর সাথী।
কি লাগবো?
জঙ্গলে জঙ্গলে ঘুরি অন্ধকাশে মালা বলি, আমার চির বন্ধু তুমি হয়ে রে।